হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল উঠে আমি প্রাইভেটে যাচ্ছি। এই দিন তখন একটু একটু ঠান্ডা ছিল। এটা হচ্ছে স্কুল এবং প্রাইভেটে যাওয়ার রাস্তা। আমার তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই মন চেয়েছিল না। আমার প্রাইভেট যাওয়ার রাস্তাটি খুবই সুন্দর। চারিদিকে গাছপালা আছে, পাখিরা কিচিরমিচির করছে গাছে বসে। এখানে দুইটি রাস্তা আছে, একটি হচ্ছে আমার স্কুল, আরেকটি হচ্ছে আমার প্রাইভেটে যাওয়ার রাস্তা। এই বাসাটির ভিতর খুব সুন্দর ফুলের গাছ আছে। এই যে আমি প্রাইভেটে এসে পড়লাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো থাকবে। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।